আপনারা কি বলতে পারবেন একাত্তর সালের পর থেকে এই আজ অবধি পর্যন্ত বাংলাদেশের কোন দলের প্রধান বা বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী কোন ইউনিয়নে কৃষক সমাবেশ করেছিলেন? তাহলে আমরা ভাগ্যবান যে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, উনি কৃষককে ভালোবেসে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে কৃষক সমাবেশের অনুমতি দিচ্ছেন এবং কৃষকদের কথা শুনতে চান। তার এই ধারাবাহিকতায় আমার কুড়িগ্রাম জেলায় বাহাত্তরটি ইউনিয়ন অলরেডি, বাহাত্তরটি ইউনিয়নের মধ্যে অলরেডি পঁচপান্নটি ইউনিয়ন আমার কৃষক কৃষক সমাবেশ শেষ করেছে। আজকের এই রাজারহাট নাজিমখাঁ ইউনিয়ন হলো নাজিমখাঁ সাতটা ইউনিয়নের মধ্যে আজকে সর্বশেষ কৃষক সমাবেশ। তাই আমি কৃষক দলের রাজারহাট উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ এবং অর্ধ এলাকার এই ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা তাদের ইউনিয়ন কৃষক সমাবেশ শেষ করতে পেরেছে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন এবং ভোট এবং ভাতের জন্য যুদ্ধ করেছেন। যুদ্ধ করেননি ভাই? জুলাইয়ের অভ্যুত্থান একদিন হয়েছে। জুলাইয়ের অভ্যুত্থান সতেরো বছরের ফসল, পাঁচই আগস্ট সতেরো বছরের ফসল। এই দীর্ঘ সতেরো বছর আমাদের ছাত্র দল, যুব দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল, বিএনপির শ্রমিক দল অনেক ভাইয়ের জীবন রয়েছে। হাজার হাজার মামলা নিয়ে আমাদের ভাইয়েরা পালিয়ে রয়েছে। আপনারা জানেন এই সতেরো বছর আমরা রাজপথে আমরা রাজপথে প্রকাশ্যে একশো জন লোক নিয়ে মিছিল করতে পারি নাই। আপনারা জানেন এই সতেরো বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে। এই সতেরো বছর অসংখ্য যুবক ভাইয়েরা, অসংখ্য শ্রমিক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন। আপনারা জানেন অনেক শিশু তার বাবাকে দেখে নাই, সে যখন তার মায়ের পেটে ছিল তার বাবা মারা গিয়েছে, সে জন্মের পর জানে না তার বাবাকে। অনেক শিশু, তিন বছরের শিশু, পাঁচ বছরের শিশু, তার বাবা তার বাবাকে রাস্তা রাজপথে এই পিটুয়া বাহিনী, এই পুলিশ লীগ গুলি করে মেরে ফেলেছে। সে আজও জানে না তার বাবা কোথায়। তার মা বলতে পারে না, তার সন্তানকে সান্ত্বনা দিতে পারে না তার বাবা কোথায়। এই দীর্ঘ সতেরো বছরের ফসল হলো জুলাইয়ের অভ্যুত্থান পাঁচই আগস্ট। আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে।
এই দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের আমানত, বাংলাদেশের জনগণের আমানত বর্তমান যে কেয়ারটেকার সরকার তার হাতে তুলে দেওয়া হয়েছে। দুঃখের বিষয়, এখন আমরা কি দেখতে পেয়েছি? এই দীর্ঘ ছয় মাসে আপনারা কি চাউল কম দামে খাচ্ছেন? দ্রব্যমূল্য কম দামে কিনতেছেন? যে লাউ সেই কদু। এই বর্তমান সরকারের কয়েকজন উপদেষ্টা বলতেছে কি, যখন আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি বললেন যথেষ্ট সময় হয়েছে, অতি অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার আমলে অতি দ্রুত নির্বাচন চাই, কারণ পৃথিবীর কোন দেশে জনগণের দ্বারা, জনগণের সরকার দ্বারা কোন দেশে উন্নতি হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সরকারের কয়েকজন উপদেষ্টা বলতেছে তত্ত্বাবধায়ক সরকার নাকি ওয়ান ইলেভেনের ইঙ্গিত, যাকে বলেন আপনারা এক এগারো। এই কথাটি কে বলেছিল? ফ্যাসিস্ট হাসিনা সরকারের একজন মন্ত্রী ছিল, আপনারা সবাই চেনেন, নাম হলো কি কাউয়া কাদের। এই কাউয়া কাদের সাহেব বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার নাকি ওয়ান ইলেভেনের ইঙ্গিত। আর একটু দুঃখের সঙ্গে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বলেছিলেন যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে, বলছিল না? আমরা তারই ইঙ্গিত পাচ্ছি, বর্তমান যে সরকার আছে তারই দু একজন উপদেষ্টা বলতেছে কি সংস্কার আগে নির্বাচন পরে। আবার বর্তমান যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা বলতেছে বা তার মাথায় চিন্তা করতেছে যে তারা নাকি সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেবে। আমি তাদের উদ্দেশ্যে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের জনগণ কখনোই সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মেনে নেবে না। আপনারা কিসের ইঙ্গিত দিচ্ছেন? আপনারা বলতেছেন তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেনের ইঙ্গিত। আমি হুঁশিয়ার করে বলতে চাই, সতেরো বছর আমাদের দলের বহু নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, কৃষক দলের নেতা কর্মী জীবন দিয়েছে আপনাদের এই কথা শোনার জন্য নয়। তাই সংগ্রামী ভাইরা, আপনারা প্রস্তুত থাকেন, যুদ্ধ আমাদের শেষ হয় নাই, আমাদেরকে আবারও যুদ্ধে নামতে পারে।
আপনারা প্রস্তুত? আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন এই যুদ্ধের ডাক দেবে, আমরা আবার রাজপথে নামতে প্রস্তুত আছি। যুদ্ধ করেছি, যুদ্ধ আজ আরো করব। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য যদি হাজার বার রাজপথে নামতে হয়, আমরা হাজার বার নামবো। এত নারী আসছেন না। আপনারা যখন খুশি তখন যা বলবেন আমরা মেনে নেব না। সংগ্রামী ভাইয়েরা, এখন আবার কি হয়েছে জানেন? কিছু দালালের আবির্ভাব হয়েছে। দালাল বোঝেন না বাংলা ভাষা? আমাদের, আমি আপনাদের ওই কুড়িগ্রামের সন্তান, আপনাদের আঞ্চলিক ভাষায় বলতেছি দালাল। আপনারা জানেন গত দুদিন আগে, দুদিন কাল, গতকাল ঢাকায় বত্রিশ নম্বর অর্থাৎ শেখ মুজিবুর সাহেবের বাসা ভেঙেছিলেন ছাত্র দলগণ। ভেঙেছিলেন কি কারণে? এই খুনি হাসিনা সতেরো বছর বাংলাদেশের মানুষের রক্ত খাওয়ার পরেও তার রক্ত খাওয়ার স্বাদ এখনো মেটেনি। সে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু নামের দেশ, কলঙ্ক দেশ, যে দেশ বাংলাদেশের মানুষের হাজার হাজার লোকের রক্তের বিনিময় যে মানুষ সে শেষ থেকে চেয়েছিল, সেই হাসিনাকে জায়গা দিয়েছে। ওখান থেকে শুনি টুপ করে বাংলাদেশ লোকদের কথা বলে, মাঝে মাঝে উস্কানির কথা বলে। ওই ভারত চায় না বাংলাদেশের মানুষ ভালো থাক। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের আপনার জনগণ বত্রিশ নম্বর বাড়ি যখন হামলা করলো, ভাঙলো, কিছু সুশীল সমাজ আর কিছু বাংলাদেশের দালাল এরা বলতেছে কি যে এই বাড়িটা কিন্তু ভাঙা ঠিক হয় নাই। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ওই বাড়ি ভাঙার পর আল্লাহ তাআলা ওই খুনি হাসিনার, ওই খুনি হাসিনার যে আরো কত নির্বাসকা ছিল বাংলাদেশের মানুষের জন্য মুক্ত হচ্ছে। এই বাড়িতে আজকে আমরা কি দেখতেছি? ওই বাড়ির নিচে সাততলা সন্তান পাওয়া গেছে। সাততলা মানে বোঝেন তো, এই সাততলার মধ্যে অলরেডি চারতলা পর্যন্ত সাংবাদিক ভাইয়েরা, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী ঢুকে ঢুকেছে। তার মধ্যে দুতলা পর্যন্ত পানি, অর্থাৎ আয়না ঘর। তাহলে কত হাজার হাজার মানুষের রক্ত, কত হাজার হাজার মা মা মায়ের বুক খালি করে ওই মাটিতে মাটির নিচে পটকে রাখা হয়েছে। ওই পানিতে কুমির নাকি পাওয়া গেছে।
আমি এখন বলতে চাই, বাংলাদেশের প্রশাসন, বর্তমান সরকারকে বলতে চাই, ওই বাহাত্তর নম্বর যে বাড়ি শুধু এটা নয়, আমি বাড়ি ভাঙার পক্ষে নয়, বাড়ি ভাঙার কথা বলবো না। এই সতেরো বছর যত বিএনপি বর্তমান ছিল, যত মন্ত্রী ছিল, যত এমপি ছিল, যে বাড়িগুলোতে সাধারণ মানুষ ঢুকতে পারে নাই, ওই প্রত্যেকটি বাড়িতে এখন সার্চ করা উচিত যে ওই বাড়িগুলোতে এইরকম আয়নাঘর আছে কিনা। যতগুলো এই সতেরো বছরের মধ্যে যতগুলো নতুন বিল্ডিং হয়েছে, নতুন ভবন হয়েছে, প্রত্যেকটি বাড়িতে সার্চ করা উচিত এবং আয়নাঘর আছে কিনা দেখা উচিত। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমাদের অনেক বক্তা অনেক কথা বলে গিয়েছে, আপনারা।